চা চলে এসছে,
यहाँ पे रख दीजिए कप।
हाँ हाँ ठीक है ठीक है, हो जाएगा तो रख देंगे।
এই ফোন, গরম চা, ওয়াও, গরম গরম চা, চা খাবো এরকম পাহাড়ের কাছে বসে, পাহাড়ের নিচে একটু চা,
সোজা বাবা গরম। আমাকে দেখা
ওয়াও কি ফিল, মানে এই এই ফিলিংসের কোনো তুলনা হবে না।
নেটওয়ার্ক চলে গেছে আমার।
তার সঙ্গে চা, পাহাড়ের একদম গায়ে, টেস্টটা খুব সুন্দর।
দাঁড়াও বাবা, দেবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তো ভেবেছিলাম যে যাব আমরা ঝর্ণার কাছে, প্রায় অনেকটা সময় লাগতো, বাট কি বলতো বৃষ্টিটা চলে আসার জন্য আরও যাওয়া হলো না আমাদের।
আমি ফোন আমার কাছে কেন? হ্যাঁ আছে কেন?
তো বসে আছি এখন, আর প্রচুর জোর বৃষ্টি।
এই পাহাড়ে বৃষ্টি নসিবে পাওয়া যায়।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু।
তুমি শোনো না, তুমি বলে জলটা নিয়ে হ্যাঁ হ্যাঁ, নিচে জলটা দেখিয়ে দাও।
এই
দিয়ে পরপর ওপর দিকে এই গাছটা লাগাও।
এই বৃষ্টির যেতে পারবে না, বন্ধ ঠিক হবে না। আবার যেতে এখানে আসা দিয়ে পালাতেই পালাতেই মানে লাইনে চলে যেতে হবে, দুটো জল আসা যাবে না। আর মনে হয় জল নামবে, পাহাড় থেকে জল নামবে না। হ্যাঁ, জল প্রত্যেকটা আছে, এই তো জল হচ্ছে না, কম জল হচ্ছে না, বৃষ্টি ঠান্ডা না জল যতই ওই জলটা যত যাচ্ছে রাস্তা দিয়ে তো নামবে না, ওখানে জল হয়ে রাস্তাতে জল হয়ে
এইবারে যদি না হিট খাও, আর কোনোবারে হিট খেতে পারবে না। তোমার ছেলে মেয়েরা খাওয়া পারবে। বৃষ্টি পাহাড়ে এসে সবাইকে ঠান্ডায় লেপ কম্বল দিয়ে দেখায়।
কিছু করে
আর
আর ওই যেগুলো দেখে ওখানে চলে যাবো,
বেরিয়ে চান করা
ঠান্ডা হয়ে গেছে, ভেতরে যাওয়া যাক।
ওখানে এখানে পালাবে।
এই যে মনো বাবার ঘড়ি নিয়ে খেলা করছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। বলো মনো, ভালো লাগছে তোমার? হ্যাঁ।
চলো আমরা রেডি হয়ে গেছি। আর এই যে মনো, মনোকে অনেকটা ভুলিয়ে এবার যাওয়া হচ্ছে। বৃষ্টির জন্য আমরা তো বেরোতে পারিনি প্রথমটা, দুপুরবেলাটা হাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, আর একটু আমি রেস্ট নিচ্ছিলাম। কিন্তু আমার ঘুম পেয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর মনও আমার সঙ্গে ঘুমিয়ে পড়েছিল। তো এখন দেখলাম ঘুম হঠাৎ করে ভাঙতেছে, দিদি যাচ্ছে ঘুরতে আর আমাকে বলে নেই ঘুমাচ্ছি বলে। দিয়ে এই সামনে যে গ্রামটা আছে পাহাড়ের নিচে, সেইখানটা যাবো। তো মনোকে তখন চাবি দিয়ে দিয়েছে, চলো মনো। এখন মনোকে ঘুম থেকে একটু ডেকে দেওয়া হয়েছে বলে খুব কান্নাকাটি করছিলো, আর ও খুব ভালো মেয়ে, সব বোঝে। সো এখন আবার চুপ করে গেছে আর বললো চশমা পরবো, তো পড়ুক, ছোট্ট মেয়ে আমার সোনা মেয়ে। তো চশমা পরা হয়ে গেছে, এবার আমরা রেডি হয়ে যাচ্ছি একটু গ্রামের উদ্দেশ্যে ঘুরতে। নিচে একটা গ্রাম আছে, সেখানে ঘুরতে যাচ্ছি। চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে তোমাদেরও। আর পাহাড় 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 তো এখন দেখা যাবে না, কুয়াশায় একদম ভরে গেছে চারিদিকটা আশপাশটা, তাও তোমরা বুঝতে পারবে। আর এটা হচ্ছে ডুপ্লেক্স রুম, এই যে ওপরেও আছে, ওপরেও গিয়েও থাকা যাবে, খুব সুন্দর, যেগুলো আমরা মুভির মধ্যে দেখি পাহাড়ি অঞ্চলে থাকে, আর চোখের সামনে এসে দেখতে পেলাম, ভীষণ ভালো লাগছে। এই যে আমরা আসলাম
তো এটা এখনো ফুটফট হয়ে আছে, এখনো কিছু জামা কাপড় পরা হয়নি।
নিচে বাড়ি,
রানী বলছে যে কখন পরবো, আমি বলছি আজকে রাত্রেই বাড়ি চলে যাবো। ও সত্যি সত্যি ভেবেছে, ওর সাথে মজা করা হচ্ছিল। ওর জামাইবাবু আর ওর বর
আর এই যে এখানে শাড়ি আছে, সব কিছু আছে ব্যবস্থা, যদি পড়তে চাও পড়তে পারো, সব কিছুরই ব্যবস্থা রয়েছে। দেখে তো ভালো লাগলো, বাট কী বলো তো আমাদের হাতে টাইম নেই, বেরিয়ে পড়তে হবে। কারণ যদি একটু ঘুরে দেখতে চাই তো পাহাড় থেকে নিচে নামতে হবে, পাহাড় থেকে নিচে নামা তো বলে খুব সহজ, ওঠাটা খুব টাফ। এখন নিচুতে নেমে যাচ্ছি, দেখি আসার সময় কী অবস্থায় থাকি। সো আশপাশটা এতটা সুন্দর, তোমরা না দেখলে কাছ থেকে বুঝতেই পারবে না, কিন্তু যতটা পারছি ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি ক্যাপচার করে, ভীষণ ভালো লাগছে। চলো চারিদিকটা পাহাড়, আর আমরা যেখানটা আছি সব থেকে সব থেকে আমরা যেখানটা আছি সব থেকে উঁচুতে, সব থেকে উঁচু একদম পাহাড়ের চূড়ায় কিন্তু আমরা ঘরটা নিয়েছি। ভাগ্যিস বুদ্ধি করে নেওয়া হলো, যদি আমরা নিচের দিকে নিতাম, পাহাড়ের নিচের দিকে অতটা মজা আসতো না, ভালো লাগতো না সত্যি কথা বলতে। চলো দেখতে থাকো ভিডিওটা, ভীষণই ভালো লাগবে তোমাদের। আশা করছি বলবো না, কারণ আমার নিজেরই এতটা ভালো লাগছে, তার মানে তোমাদেরও খুবই ভালো লাগবে। সে চলো, এই যে ভুবন, দিদি, জামাইবাবু ওরা আসছে পেছনে, আর দীপ্ত চলে গেছে মনকে নিয়ে।
চলো সেই গ্রামটায় হেঁটে হেঁটে যাওয়া যাক। নিউ এক্সপিরিয়েন্স, ভীষণই ভালো লাগছে। পাহাড়ে তো অনেক উঠেছি, কিন্তু এরকম পাহাড়ে তো উঠি না, কারণ এটা অনেকটা উঁচু, অনেকটা। হ্যাঁ, সাবধানতা বজায় রেখেই আমি নামছি, কারণ <laughs> যাই হোক কীরকম কথাবার্তা বলে দেখেছো।
হয়ে যাবে, ছবি হয়ে যাবে দেয়ালে।
সিরিয়াসলি কি আমি আমার সব দিকেই খেয়াল থাকে, ঠিক আছে। দেখো আমার দিদি, এই যে বোনপো, আমি ওই ওপর থেকে ওইখান থেকে ওই যেটা দেখালাম ডুপ্লেক্স রুম, ওইখান থেকে নেবে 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 এই সিঁড়ি দিয়ে আসলাম, এসে আবারও নামছি। আর মনের বাবা দেখো চলে গেছে ওইখানে গ্রামে। গ্রামে আমরা এন্ট্রি করবো, আর এখানে কাজ হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এইখানে মনে হচ্ছে আরও আর একটা হচ্ছে যে থাকার রুম, বা ওনাদের নিজস্ব পার্সোনাল রুমও হতে পারে। পার্সোনাল যে রুমগুলো হয় এখানে থাকার বসত বাস করার জন্য যে রুমগুলো হয় সেইগুলো হয়তো তৈরি করতে পারে। আর এখানে দেখো আমার মনও ঠিক বাবার সঙ্গে সঙ্গে একবার করে ফটো তুলছে, ঠিক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বাবা ঠিক মেয়েকে যা প্যান্টটা নিয়ে উঠে গেছে, প্যান্টটা একটু নামিয়ে দিতে হবে। হ্যাঁ ও ঠিক আছে, নো প্রবলেম, এখন সবই তাই। সো মনও এখানে ছবি তুলছে। আর প্রজাপতি দেখো পাহাড়ে, খুব ভালো লাগছে দেখতে। এখনো দিদি নামছে, কিন্তু এইখানে দেখতে পাচ্ছ কত উঁচুতে, অনেকটা উঁচু। এরাম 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 ক্রস ক্রস করে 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 আসছে। এই যে মন আমার সোনা। যাই হোক, ঘুম থেকে উঠে একটু ডিস্টার্ব ছিল মাইন্ডটা ওর, এই জন্য কাঁদছিল, বাট ও কোনো দিনও ঘুম থেকে উঠে কাঁদে না। এমনি কাঁচা ঘুমে উঠলে একটু কান্নাকাটি করে, বাট সেভাবে কান্নাকাটি করে না। তো যাই হোক, কান্নাটা থেমেছে, ফটো তুললো। এবার আমাকে একটা ফটো তুলে যেতে দিত, আমি দুটো ফটো তুলে নিই। ওই একদম উঁচু পাহাড়ের চূড়া থেকে নেমে চলে আসলাম নিচে। আস্তে আস্তে যে গ্রাম, গ্রামের দিকে যাচ্ছি। কোন দিকটা গেল বলতো, আমি খেয়াল করলাম না। ও তো নামলো, আওয়াজ পাবে তো। দিদি রিফ্লেক্ট হবে তা।
এই দিকটা কি আছে দেখো না।
দিদি ইকো হয়, ইকো ইকো হয়, এদিক দিয়ে নামছো।
ওই যে দিয়ে চলে গেছে। আমি এক জায়গায় খুঁজছিলাম, এক জায়গায় গেছে। এসো না, ওকে ধরো ভালো করে, বেরকে দেখলে কোনো ভয় পেয়ে যাবে হাতে। এই দেখো একজন আমাদের সঙ্গে যাচ্ছে পেছন পেছন। ওকে রাস্তা ছেড়ে দাও, ও বাড়ি যাবে। ওকে রাস্তা ছেড়ে দাও, চলে যাক। পেছন পেছনেই যাচ্ছে আমাদের। এই দেখ কি কিউট, চোখের কালারটা আলাদা। আমি কার্টুনেতে দেখতাম এরকম কুকুরগুলো সেই নিচেই নামে, ডগিগুলো সব যারা আসে তাদের সঙ্গে নিচেই নামবে ডগিগুলো। শোনা, ওর পেছন পেছনে যাচ্ছে, সরো তুমি, ওকে সাইড দাও।
তোমার এটা সানরাইজ হোমস্টে, তোমার ইয়ে
সানরাইজ,
হোমস্টে ভিউ পয়েন্ট,
আচ্ছা, ওয়াও, শুনতেই পাই না আমি।
অহলদারাস সানরাইজ ভিউ পয়েন্টে, ইয়ে sunrise homestay view point.
হুম, Sunrise homestay view point. আচ্ছা, চুপ করে দাঁড়াবো না এখান থেকে, এখানে এখানে দুষ্টু করবে না একদম। এই দেখো ডাকছে, এই দেখো, এই দেখো, ও সরে যা। এই দেখো, এই এই তুই কোথায় যাচ্ছিস আমাদের সঙ্গে? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? এই, আর আমার মেয়ের পেছনে পেছনে যাচ্ছে দেখো। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কি কিউট দেখতে। ও খাই খাই দুই ধারে পুরো নিচু। যতটা সুন্দর ততটাই ভয়ানক। মানে এক্সপিরিয়েন্স কি বলবো, সেই লেভেলের এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। ভাবা যাচ্ছে না, মানে আমি ভাবিনি কোনোদিন যে আমি এখানে আসবো বা কিছু। অনেকে হয়তো ড্রিম হয় আমি এই জায়গায় ঘুরতে যাবো, ওই জায়গায় ঘুরতে যাবো। হ্যাঁ, সিকিম দার্জিলিং ঘুরতে যাওয়ার ইচ্ছা খুব খুব ছিল, ছোটোবেলা থেকে ছিল যে হ্যাঁ বড় হয়ে যে হ্যাঁ যাবো, মা বাবার সঙ্গে যাবো বা কিছু। তো সেরকম কোনোদিনও পজিশান আসেনি যে মা বাবার সঙ্গে বেড়াতে পারবো। বাবা তো শরীরটা খারাপ জানোই সবাই। বাট কী বলো তো, যে আসবো বিয়ের পর, আর তাও মনকে নিয়ে আসবো এটা আমি ভাবিনি।